মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি নামাজের সময় কপাল কাপড় দিয়ে ঢাকা থাকলে নামাজ হবে কি মহিলারা কি কবরস্থানে যেতে পারবেন এবং কবর দিয়ে করতে পারবেন প্রত্যেক সালাতে কি সানা পড়তে হবে নাকি শুরুতে একবার পড়লেই হবে নজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা কেউ আগে কখনো খারাপ কাজ করেছেন এখন সেগুলো ছেড়ে দিলে কি জানাতে পাবে সব সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে অজু ছাড়া না পাক অবস্থায় সালাম দিলে কি সব পাওয়া যাবে নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমত অবস্থায় উজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি চার রাকাত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে উজু নষ্ট হয়ে গেলে আবার উজু করে মোজার উপর মাসা করলে কি হবে বংশের কেউ যদি সুসাইড করে মারা যায় তার জন্য পরিবারের এবং বংশের অনেকে জাহান নামে যাবে কথাটা কি সত্য আর যারা সুইসাইড করবে তারা কি কখনো জানাতে যেতে পারবে না মানুষের নামে মিথ্যা হবাদ দেওয়া সম্পর্কে ইসলাম কি বলে দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যথিত নামাজ হবে না বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আমি প্রথমে দেখতে পাচ্ছি নসরাত কবির উর্মি আপনি লিখেছেন অজুর পরে ভেসলিন গ্লিসন ইত্যাদি ব্যবহার করলে অজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি না অজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে অজু বা সালাদ ভঙ্গ হবে না বিধায় ভ্যাসলিন বা গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে ওজন নষ্ট হবে না সরাতে কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে ওজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না ওজু ভঙ্গের মৌলিক কারণ হলো শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না অতএব ভ্যাসলিন গ্লিসান ইত্যাদি আপনি ব্যবহার করেছেন কোনো নাপাক বের হয়নি আপনার শরীর থেকে বিধায় উজু হবে না এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক ওজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো গাড়ি মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথার কাপড় চোপড় ফেলে ওর্না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমণ্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলোতে কিছুটা হল পানি লেগে যাবে ভিজে যেতে পারে তো এই জন্য মাথার ওড়না না রেখে উঁজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্মুর এবং বেশিরভাগ ওলা হ্যাকরাম ফোকা একরামের মত খোলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওর না রেখে উজু করা যাবে আর যদি ওর না রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হলে অবশ্যই ওনার নিজ দিয়ে আপনাকে করতে হবে অম্য সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চার ছোট্ট শিশুর যে না পেশাব সেটাও কিন্তু বড়দের পেশাবর মতো নাপাক পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি দুগ্ধপোষ ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না শিশুর তুলনায় এই জন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরও নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা জানি না সে তো সেগুলোর ভিত্তিতে শিশু হলে সে দুগ্ধপোর্ষ হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড়ের জাস্ট ওই অংশটুকু ধুয়ে নিলে পাক হয়ে যাবে কলাসা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধপোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে পানির ছিটা দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হল সংশয়মুক্ত বিশেষ করে আপনার অনেক সময় খুতখুতির স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের প্রশান্তির জন্য পুরোটা ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশনা হাদিসে রয়েছে সুলতানা রাজি আপনি লিখেছেন মহিলারা কি কবরস্থানে যেতে পারবেন এবং কবর জিয়ারত করতে পারবেন মহিলারা কবরস্থানে যেতে পারবেন কি পারবেন না এ বিষয়ে ফোকা হ্যাকরামের মধ্যে একাধিক মত রয়েছে অনেক ফোকা একরাম তথা জমহুর বেশিরভাগ ফোকা একরামের মতে মেয়েরা কবরস্থানে যাবেন না শুধু পুরুষরা কবরস্থানে যাবেন জমহুর ফোকা একরামের দলিল হল নবী করিম সাল্লা সাল্লামের সেহাদিস যেহাদিসে বর্ণিত হয়েছে যে আন্দা রাসুল্লাহি সাল্লা সাল্লাম লুয়া আতেল কুবুর ওই সমস্ত মেয়েদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হয় তারা কবর জেয়াত করতেই থাকে তেমনি হাদিসটি বর্ণিত হয়েছে তো এহাদিসের আলোকে মহিলাদেরকে কবর যে করাটা আর ব্যাপারে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ফোকায়করাম নিরুৎসাহিত করেছেন এবং মাক্রুও বলেছেন এর আরও নানা কারণ তারা উল্লেখ করে থাকেন যে তারা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন সেখানে ভেঙে পড়বেন এবং তুলনামূলকভাবে পুরুষদের চাইতে আবেগপ্রবণ হওয়ার কারণে সেখানে অনবিপ্রত কোনো পরিস্থিতির তৈরি হতে পারে তাছাড়া কবরস্থানে গ্যাদারিং থাকে পুরুষদের অনেক বেশি সেখানে তারা গেলে তাদের প্রাইভেসি লঙ্ঘন হতে পারে এই জাতীয় আরও অনেক কারণের ভিত্তিতে মহিলাদের কবর বা আহনাফ এর বিশুদ্ধ মত অনুযায়ী ফতোয়া অনুযায়ী মেয়েরা কবর জেয়ারত করতে পারবে পুরুষদের জন্য কবর জায়াত করা মুস্তাহাব মেয়েদের জন্য কবর জায়ত করাটাকেও তারা মুস্তাহাব বলেন আহ এবং জেহাদিসে কবর জায়াতকারী নারীদের প্রতি লানত এবং অভিশাপের কথা বর্ণিত আছে তার জবাবে তারা বলেন যে সেখানে আসলে হাদিসের ভাষ্যটা হলো জওয়ারাতুল কুবুর অর্থাৎ যারা কবরস্থান জায়াত করতেই থাকে ওখানে পড়ে থাকে অনেক বেশি তাদের প্রতি এ ভচনা এসেছে কিন্তু মাঝে মধ্যে কবর জেয়াদী যারা তাদের জন্য এটি প্রযোজ্য নয় অতএব কোনো নারী যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন সেখানে গিয়ে তিনি ভেঙে পড়বেন না কোনো অনবিপ্রেত পরিবেশ তৈরি হবে না এরকমটি তিনি নিশ্চিত করতে পারেন নিজের প্রতি আস্থা থাকে তাহলে সেক্ষেত্রে তিনি সেটি করতে পারেন এবং কবরজে আড়াত করারতে অসুবিধা হবে না ইনশা আল্লাহবীমদুল্লা এবং আশিক রহমান আপনি লিখেছেন মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোনো আত্মীয় স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সময় মৃত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা তিনি জীবদ্দশায় হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রূপকে কেউ প্রচার করুক সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখানো হয় তার কোনো মাহরামকে যাতে পর্দার কোনো বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এ সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ কারণ আশ্রি আবিল জানাজা দিজে আসে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও সুমাইয়া আখতার আপনি লিখেছেন নামাজের সময় কপাল কাপড় দিয়ে ঢাকা থাকলে নামাজ হবে কি হবে কাপড়ের উপরে সামান্য কাপড় সরি কপাল উপরে সামান্য কাপড় থাকলে সালা তাদের হয়ে যাবে যদি অনেক মোটা কিছু হয় এবং আপনার পৃথক কোনো কিছুর উপর আপনি সিজদা করেন তাহলে সেক্ষেত্রে সেটা সমস্যার কারণ হবে কারণ আমাদেরকে কপাল জমিনে রেখে সিজদা করতে বলা হয়েছে বিধায় অন্য কোনো কিছু রেখে কাঠ টাট ইত্যাদি দিয়ে ব্যাপক আপনার ব্যবধান তৈরি হয় জমিনের সাথে এরকম করে কোনো কিছুর উপরে সিজদা দেওয়া জায়েজ নয় তবে কাপড়ের উপরে সামান্য কাপড় আছে এর কারণে তো আর জমিন থেকে পৃথক হয়ে যাচ্ছে না জাস্ট একটা আবরণ পড়তেছে তাতে কোনো অসুবিধা নেই আওয়াজ হয়ে যাবে এমনি মানিক ইসলাম লিখেছেন মানুষের নামে মিথ্যা অহবাদ দেওয়া সম্পর্কে ইসলাম কি বলে এটা অত্যন্ত জঘন্য অপরাধ বিশেষ করে চারিত্রিক বিষয়ে যদি মিথ্যা অবাদ দেওয়া হয় তাহলে তো তার জন্য বেত্রাঘাতের শাস্তি পর্যন্ত ইসলাম রেখেছে বিধায় কারোর নামে মিথ্যা হবাদ দেওয়া এটা অত্যন্ত জঘন্য বিষয় এবং বান্দার হকের ভিতরে অত্যন্ত বড় ধরনের একটি হক যে মানুষ সম্পর্কে মিথ্যা অপবাদ না দেয়া। যদি এটা করে কেউ তাহলে তিনি কবিরা গুণে লিপ্ত হলেন এবং জাহান্নামে নামে পথিত হওয়ার মতো শাস্তি উপযুক্ত হলেন আল্লাহ তালা আমাদের হেফাজ করেন এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছাড়া নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাত তাই করতে পারবেন আর দাড়ি পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ নবী করিম সাল্লাহ সচরাচর দাড়ি পেশাব করতেন না এরপরে আরফাত নাহার মুন্নি আপনি লিখেছেন বংশের কেউ যদি সুসাইড করে মারা যায় তার জন্য পরিবারের এবং বংশের অনেকে জাহান নামে যাবে কথাটা কি সত্য আর যারা সুইসাইড করবে তারা কি কখনো জানাতে যেতে পারবে না অবশ্যই পারবে যদি আল্লাহ তালা তাদেরকে মাফ করেন তবে সুইসাইড করাটা গুনাহ কবিরা গুনা অপরাধী অপরাধ কর্ম করতে করতে মারা গেলেন এই বিষয়টি অত্যন্ত জঘন্য এবং গুরহিত আল্লাহ তাকে মাফ করতে পারেন আর কেউ সুইসাইড করে মারা গেলে তার পরিবারে কেউ জানাতে যাবে না সবাই জাহান্নামে যাবে এটি একেবারেই অনর্থক কথা কারণ আল্লাহ তালী করে বলেছেন ও আল্লাহ তাজির ওয়াজরাতুন ভিজরা ওহরা একজনের পাপের বোঝা অন্যজন কখনো বহন করবে না আল্লাহ তালা এটি কাউকে চাপিয়ে দেন না বিধায় এই কথা সত্য নয় অমর ফারুক আপনি লিখেছেন অজু নষ্ট হয়ে গেলে আবার উজু করে মোজার উপর মাসা করলে কি হবে ওজু যদি নষ্ট হয়ে যায় নতুন করে অজু করেছেন পরিপূর্ণ অজু করেছেন সে অজুতে পাও ধুয়েছেন এরপরে আপনি যদি মোজা পরেন সে মোজার উপরে আপনার বাসাবাসি থাকলে চব্বিশ ঘন্টা পর্যন্ত যতবার অজু করবেন আর মোজা না খুলে পাও ধোয়ার পরিবর্তে মোজার উপরে এভাবে ভেজা হাত টেনে দিয়ে মাসা করলে চলবে শর্ত হল মোজা চামড়ার হতে হবে অথবা এমন কাপড়ের মোজা হতে হবে যেটা অত্যন্ত শক্ত অত্যন্ত মজবুত এমন না হয় যে মাসা করলে না ভিজে ভিতরে ভিজে গেল কিংবা মোজা পড়লেন তো আপনার চামড়া দেখা গেলে এত পাতলা বা খুব বেশি ঠুনকো বরং খুব মজবুত ধরনের কাপড়ের মোজা যদি হয় যেটা পরে দীর্ঘ পথ থা যাওয়া যায় এরকম মোজার উপরে মাসা করা যায় হবে আপনি লিখেছেন চার নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কী করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার ফেলান তৎক্ষণাৎ পড়লে তো আরেক রেখাত পরে সেদিল নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে সালাত আদায় করতে হবে এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কি কালার করা কালার করা সম্পর্কে ইসলামের শরীয়ত কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন আমি করিম সাল্লাহ সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শুননা তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অথব মেহেদি বা এই জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা শুননা নাইমা সুলতান আপনি লিখেছেন অজু করার পর সাবান ব্যবহার করলে অজু হয় কিনা না অজু হবে কোনো অসুবিধা নেই সাবানের ব্যবহার করলে উজু ভঙ্গের কোনো কারণ হয় না শেখ আফরোজা নিজম আপনি লিখেছেন কেউ আগে কখনও খারাপ কাজ করেছেন এখন সেগুলো ছেড়ে দিলে কি জান্নাতে পাবে অবশ্যই সেগুলো ছেড়ে দিয়ে সেগুলোর জন্য যদি আল্লাহ কাছে মাপ চান তবা করেন নেই আপনি তার মধ্যে দিয়ে তিনি জান্নাতে যেতে পারেন হারুন রশিদ লিখেছেন বিবাহের পূর্বে উভয়ের সম্মতিতে শারীরিক সম্পর্ক বিধান কী বিবাহের পূর্বে যদি উভয়ের সম্মতিতে শারীরিক সম্পর্ক করেন তবুও সেটি হারাম হবে গুণা হবে বিবাহের কথা পাকাপাকি হোক অথবা বিবাহের ওয়াদা একে অন্য থেকে হোক কিংবা না হোক সর্বাবস্থায় বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ককে বা সব ধরনের নারী পুরুষের বেগার নারী পুরুষের সম্পর্ককে ইসলাম পরিপূর্ণ হারাম করেছে এটি জেনা এবং এই জেনা অপরাধ আহ গুলোর শাস্তি দেখানো হয়েছে সেরকম একটি অপরাধ হলো জেনা বিধায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করুক বৈবাহিক সম্পর্ক ছাড়া এটি নয় হারাম শাহিন আলম লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম করা ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক রামায়কাম নাজায়েজ বলেন তো অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়েজ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতে নাজায়েজ হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় এটা নিয়ে যথেষ্ট মতপার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম বাইরে হচ্ছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর করা আমি ব্যক্তিগতভাবে আল অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়জ মনে করি অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কি নামাজ হয়ে যাবে এমনি সাকিব মাতব্বার লিখেছেন নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় আমাদের অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে ওই ওই অজু দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার অজু ভাঙার বা পেশা পায়খানা বেগ হয় তাহলে সে বা নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত লাতুতলে আমার কমাল্লা বলেছেন এটি কামরুল জামান রনি রেখেছেন মেয়েরা রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই বাসিরা খাতুন লিখেছেন প্রত্যেক সালাতেই কি সানা পড়তে হবে নাকি শুরুতে একবার পড়লেই হবে প্রত্যেক রাখাতে নয় প্রত্যেক সালাতের শুরুতে প্রথম রাখাতে আপনি সানা পড়বেন দোয়া বলা হয় এটাকে সালাদ শুরুর দোয়া আয়েশা আক্তার দারুদ্দোলান আপনি লিখেছেন পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের গামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি তারা সেক্ষেত্রে গামের গন্ধ যাতে না আসে সেই পরিমাণ হালকা যেটা দূরের অন্য কোনো মানুষের নাক পর্যন্ত যায় না জাস্ট দুর্গন্ধ দূর করতে পারে এইটুকু আপনি ব্যবহার করবেন দিলেরিয়া আরিফ আপনি লিখেছেন স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুণা হবে না এতে গুণা হবে না তবে লক্ষ্মী এটা হিন্দুদের দেবতার নাম হওয়ার কারণে এইভাবে এটাতে না রেখে এটা বোঝায় এরকম অন্য কোনো কিছুতে ডাকা ভালো তাছাড়া কারোর প্রতি ভালো লক্ষণ আছে এসবগুলোর ভিত্তিতে অনেক সময় লক্ষ্মী বলা হয় তো এই সমস্ত দৃষ্টিকোণ থেকে লক্ষ্মী বলা যায় নয় এমনিতেই আপনার আদর করে কেউ লক্ষ্যে বলে ফেললো ওইরকম কোনো দৃষ্টিভঙ্গি তার নাই বা মাথায়ও তার সেটি নাই তাহলে সেক্ষেত্রে তিনি গুণাগার হবেন ব্যাপারটি সেরকম নয় তবে যে শব্দ যে শব্দের ব্যবহার ভিন্ন ধর্মী মানুষরা বিভিন্ন বিশ্বাস থেকে করে থাকে সেটার বিকল্প শব্দ থাকলে আমরা সেটি ব্যবহার করা অবশ্যই ভালো ইসরা জানা তিনি লিখেছেন স্বামীকে খুশি করার জন্য ফরসা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কি না হওয়ার ক্রিম সম্পর্কে আগে আমরা বলেছি এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রঙ চেঞ্জ হয়ে যায় কিনা যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো চাইজ নয় আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে সে করা যেতে পারে আবদুল্লাহ মামুন আপনি লিখেছেন কেউ হারাম টাকা দিয়ে ঘর তৈরি করলে সে ঘর থেকে যে ভাড়া আসে এটাকে হারাম হবে হারাম টাকা দিয়ে যদি ঘর তৈরি করেন টাকাটার মালিক যদি আরেকজন হয় তাহলে তার ভাড়াটাও তো অবশ্যই হারাম হবে যাইস হবে না হোসেন স্বপন আপনি লিখেছেন অজু ছাড়া নাপাক অবস্থায় সালাম দিলে কি সব পাওয়া যাবে যাবে কোনো অসুবিধা নেই নাপাক অবস্থায় সালাম দেওয়া যায় এমনি শামসুল ইসলাম তুহিন লিখেছেন আমি কিছু টাকা রাস্তায় পেয়েছি আমি চেষ্টা করা সত্ত্বেও মালিক খুঁজে পাইনি এখন আমি টাকাটা কী করবো কোনো গরিবকে দান করে দেবেন নিজে গরিব হলে আপনি খেতে পারেন তবে মালিক খুঁজে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা আপনার করতে হবে যদি টাকাটা উল্লেখযোগ্য হয় আর যদি অনেক অল্প স্বল্প হয় তাহলে এটার জন্য খুব বেশি আপনার চেষ্টা না করে আপনি গরিব বিহুকে দান করে দিতে পারেন রাহিমা খাতুন আপনি লিখেছেন স্কুলের ড্রাইভিং পরীক্ষায় পশু পাখির ছবি আঁকা জায়েজ হবে কি স্কুলে ড্রাইভিং পরীক্ষা সরি ড্রয়িংয়ের পরীক্ষা পশু পাখির ছবি আঁকা তো উচিত নয় পশু পাখির ছবি অঙ্কন করা নিষেধারিসে আছে প্রাণীর ছবি অঙ্কন করা নিষেধ কিন্তু যদি শিক্ষা প্রতিষ্ঠানে এছাড়া কোনো উপায় খোলা না থাকে আপনার সামনে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়জ হবে অন্য অন্য উপায় হিসাবে মারিয়াম মেহ মেমো আপনি লিখেছেন স্বামীর জন্য বা নিজের জন্য মুখে কৃত্রিম তিল বসানো যাবে কি পরপুরুষ না দেখলেও কি গুণা হবে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা যায়জ নেই লব্দ আলা তবদুল্লি খালকিল্লা এই জন্য এই ধরনের তিল কৃত্রিম তিল স্থাপন এটা নিজের রূপকে অনেকটা পরিবর্তন করার সামিল সেজন্য এটি জায়েজ হবে না সবজল হোসেন এআডি থেকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ পড়ে নামাজ হবে যদি আপনি এটাকে আলতোভাবে ভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে